প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রায় ১৪০০ ক্যাম্বেল জাতের হাঁস, এগুলো লালন পালন করছেন টিটু ভাই। দীর্ঘ ৬ বছর যাবৎ তিনি এই হাঁস লালন পালন করছেন এবং তিনি এই খামারটা করেছেন শুধুমাত্র ডিম উৎপাদনের জন্য। তার এই সফলতার গল্প শুনবো এবং তিনি কিভাবে এই ১৪০০ হাঁস লালন পালন করে কি পরিমাণ লাভের মুখ দেখেছেন এবং তিনি বলছিলেন তিনি একটি প্রাইভেট কার কিনেছেন এই হাঁস ব্যবসা করে, হাঁসের ডিম বিক্রি করে। সেই গল্পগুলো তার কাছ থেকে শুনবো। তো চলুন আমরা তার গল্পটা শুনে নিই।
আমার গ্রামের নাম শ্যামনগর, বেশালপুর ইউনিয়ন, শেরপুর, বগুড়া। আমি পয়লা চান্সে হাঁস খামারে পয়লা চান্সে হাঁস নিয়ে আসি হচ্ছে হলে 260টা। 260টা হাঁস নিয়ে আসি। আমার এক চাচা আছে মিনাস নামে, ওই দীর্ঘদিন ধরা প্রায় 15-16 বছর ধরে হাঁস পালে। তো চাচা আমাকে বললো যে হাঁস একটা লাভজনক ব্যবসা। আমি আগে কৃষিকাজ করেছিলাম, এখনও কৃষিকাজই করি। পরে বললাম চাচা যেহেতু লাভজনক ব্যবসা তাহলে আমাকে একটু শিখে দাও। পয়লা চান্সে চাচার মাধ্যমে 260টা হাঁস নিয়ে আসি। মোটামুটি ভালো ভালো লাভবানের আশায় আসি। পরবর্তীতে আমি 500 হাঁস করি। ওই হাঁস বেঁচে এলে দিয়ে আবার 500 হাঁস করি। 500 হাঁস করার পর ওটা তো লাভজনক ভালো পাই। পরবর্তীতে 1000 করি। 1000 করার পর মোটামুটি ইনশাল্লাহ ভালো, ওই 1000ও বিক্রি করে দিই। ওই 1000 বিক্রি করে দেওয়ার পর পরবর্তীতে আমি আবার 1400 হাঁস কিনি। এই 1400 হাঁসের খামার এখন বর্তমান আমার কাছে আছে। ডিম মোটামুটি ইনশাল্লাহ এখন বর্তমান ভালো। কিছুদিন ডিম ছিল না, নতুন হাঁস, এখন মোটামুটি ডিম এগোচ্ছে।
কত দিনে আসে?
এখন দিনে 800 আসছে, 700 800।
আচ্ছা, এই যে আপনি কত দিনে বাচ্চা কিনেছিলেন, কত দিয়ে কিনছিলেন,
আমি তো বাচ্চা কিনি না, আমি তো কিনি হলে পুরো হাঁস। আমার ধরেন হাঁসের তাও ম্যাক্সিমাম ধরেন 6 মাস বয়স হওয়া লাগে, 5 মাস, 5.5 মাস, 6 মাস।
কি জাতের হাঁস কিনলেন?
এটা ক্যাম্বেল,
৬ মাসের বাচ্চা কত দিয়ে কিনলেন?
এটা কিনছিলাম আমি 55,000, 52,000, 50,000ও কেনা আছে,
50,000 টাকায় কতটা?
100টা।
100টা। আচ্ছা, এগুলো সাধারণত কোথা থেকে কিনতে হয়?
এগুলো মনে করেন আমাদের খামার থেকেও কেউ ধরেন আমার অর্থনৈতিক দিকে সমস্যা হলে এবার আমি হাঁস বিক্রি করি। আবার ধরেন কেউ কেউ আছে ধরেন এই বড় হাঁসই বিক্রি করে দেয়, মানে ওরা বাচ্চার থেকে পেলে ডিম পাড়া যেই ডিমের উপযুক্ত হয় সেই টাইমে বিক্রি করে দেয়।
আর ডিমের জন্য উপযুক্ত জাত কোনটা?
এই ক্যাম্বেলি, খাঁটি ক্যাম্বেলি।
আচ্ছা, তা আপনি হচ্ছে ৬ মাসের বাচ্চা নিয়ে আসলেন, একসাথে কতগুলো কিনলেন? ১৪০০ কিনলেন।
1400 একসাথে কিনি নেই, একবারে একসাথে 1400 হাঁস এক খামারে পাওয়া যায় না। আমি 3 খামার থেকে 1400 হাঁস কালেক্ট করছি।
আচ্ছা, সবগুলোর মান কোয়ালিটি মোটামুটি একই রকম, পার পিস ৫৫ থেকে ৬০ টাকার মধ্যে পড়ে।
সব হ্যাঁ একই রকম, হ্যাঁ 60 টাকা।
আচ্ছা, তারপরে এগুলোর খাবার ব্যবস্থাপনা কি? সকাল থেকে রাত পর্যন্ত এগুলা কিভাবে লালন পালন করতে হয় একটু বলবেন?
এগুলো মনে করেন ফিট, নারিশ কোম্পানির ফিট আছে, এগুলো মারি। তারপর ধান, তারপরে শামুক। শামুকটাই আর হচ্ছে মেন খাবার।
শামুক কোথায় পাওয়া যায়?
এ এখন পাওয়া যাচ্ছে হলে চলন বিলে, কিছুদিন পর পাওয়া যাবে বাঘাবাড়ি, তারপরে পাওয়া যাবে হলে সিলেট।
আচ্ছা, আচ্ছা, যখন ওই সিলেট থেকে নিয়ে আসতে হয় তখন এক বস্তা কত কেজি থাকে এবং কত দাম পড়ে?
আপনার সিলেট থেকে যেসব মাল আসে সে সময় ধরেন আপনার 40 কেজি মাল দেয় না, 30, 28 কেজি, 30 কেজি, দাম নেয় একটু বেশি, তাও 300।
কত দাম পড়ে? 28 কেজি 300 টাকা পড়ে। আর এই মুহূর্তে চলন বিল থেকে যেগুলো নিচ্ছেন সেগুলো কয় কেজি?
এগুলোর দাম কম, এখন ধরেন 160 টাকা।
আচ্ছা, শামুকের প্রত্যেকটা পাটি কি খায় নাকি ভিতরে নরম অংশ খায়?
না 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 না, সব পাটি খায়াল দেয়, কোনো পাট বাদ দেয় না।
আচ্ছা, আমরা দেখছিলাম এই যে এখানে বস্তায় বস্তায় শামুক রয়েছে। হ্যাঁ, এগুলো কোথা থেকে এসেছে? চলন বিল থেকে এসেছে।
চলন বিল থেকে
এখানে কত মণ আছে, মানে কয় বস্তা,
এখানে আছে 40 বস্তা,
কত টাকা শামুক এখানে,
ওই তো 40 গুণন মাল লাগবি,
কত টাকা বস্তা হলো এগুলো, কয় কেজি?
160 টাকা বস্তা। এটা 40 কেজি 45 কেজি মাল আছে।
আচ্ছা, তাহলে হাঁসের মেন খাবার হচ্ছে শামুক।
মেন খাবার হচ্ছে শামুক।
কয় মাস চলন বিল থেকে কয় মাস শামুক পাওয়া যায়?
চলন বিল থেকে প্রায় 3 মাস প্লাস পাওয়া যায়।
তারপরে বাঘাবাড়ি থেকে কয় মাস?
তার বাঘাবাড়ি থেকে পাওয়া যায় মনে করেন 2 মাস 2.5 মাস।
তারপরে সিলেট থেকে, সিলেট থেকে ওটা কয় মাস খাওয়াতে হয়?
তারপরে আবার সিলেট থেকে আনতে হয়। ওর সিলেট থেকে প্রায় সিজনই আসা যায়, আবার চলন বিল পাওয়া যায়।
আচ্ছা, সিলেট থেকে তাও 3-4 মাস খাওয়াতে হয়, তারপরে আবার চলন বিলে যায়।
হ্যাঁ, 3-4 মাস খাওয়াতে হয়। তারপরে আবার চলন বিল এর ভিতর আবার দূরে দূরের শামুকও পাওয়া যায়, কিছু কিছু অন্য অন্য এলাকার শামুক পাওয়া যায়।
আচ্ছা, আর ফিড যে খাওয়ান ওটা হচ্ছে কত, মানে ফিডের তো বিভিন্ন কোয়ালিটি আছে, হাঁসের জন্য কি স্পেসিফিক ভাবে ফিড উৎপন্ন করা হয়?
না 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 না, হাঁসের জন্য স্পেসিফিকভাবে একটা ফিড উৎপন্ন করা হয়, সেটা হচ্ছে নারিশের হচ্ছে ডাক, সেটা হচ্ছে হাঁসের জন্যই প্রযোজ্য।
আচ্ছা, সেটাই খাওয়ান।
হ্যাঁ, সেটাই খাওয়াই। আর আমরা লিয়ার অন খিলাই এর সাথে, লিয়ার অন যেটা মুগরি খিলাই ওটাই আমরা খিলাই হাঁসের।
আচ্ছা
আর হাঁসের জন্য আমাদের খালি একটাই ওই ডাকই খালি নাম আছে, তাছাড়া অন্য কোনো খাদ্য নাম নেই।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে সকাল থেকে রাত পর্যন্ত পরিচর্যাটা কেমন হয়? সকাল কয়টা থেকে কিভাবে রাত পর্যন্ত পরিচর্যাটা করেন? এই যে অনেকে হচ্ছে মাঠে নিয়ে যায়, আপনি বাসায় করছেন, এবং এই বিষয়টা একটু আমাদের বলবেন।
আমি বাসায় করি, মাঠে নিয়ে গেলে বেলা রোগ বালাইয়ের আক্রমণ হয়, হাঁসের সমস্যা হয়, হাঁস কাটে। আর বাসায় হলে পরে হাঁসটা কাটে না, হাঁসের রোগ বালাই কম। এই জন্য আমি একটু বাসায় পালি, লাভ একটু কম হলেও আমি বাসায় পালি। আবার আমি দুটা বছরে দুটো সিজন পাই, দুটো সিজনই মোটামুটি ভালো বেনিফিট পাওয়া যায়।
দুইটা সিজন বলতে কি কি সিজন, কখন?
এই যে ধান কাটার পর পর
ধান কাটার পর পর কি মাঠে নিয়ে যান?
মাঠে নিয়ে যাই।
আচ্ছা, কতদিন তাও মাঠে নেন তখন?
এটা ধরেন মনে করেন বর্ষারটা এই টাইমে এসে 3 মাস থাকে, আর ওই টাইমে এসে 2 মাস থাকে, 5 মাস মাঠে খেলেন যায়, আর 7 মাস বাসায় থাকে।
মানে 5 মাস মাঠে নেন আর 7 মাস বাসায় থাকে। আচ্ছা, এই 1400 হাঁস লালন পালনের পিছনে আপনার শ্রমিক বা আপনি কে দুইটা, ওদের পারিশ্রমিক কেমন দিতে হয়?
আমার শ্রমিক আছে দুইটা। হ্যাঁ, ওটা পারিশ্রমিক একটা দেওয়া লাগে 10,000, একটা দেওয়া লাগে 5,000, 15,000 টাকা মাস।
আর সকাল থেকে রাত পর্যন্ত পরিচর্যাটা বলেন তো, ঘুম থেকে ওঠার পরে কয়টার থেকে এদের পরিচর্যা শুরু হয়?
এদের 6টার থেকে পরিচর্যা শুরু।
আচ্ছা, কিভাবে, কখন খাবার দেন, কখন পানি দেন?
ওই 6টার দিকে ধরেন হাঁস ধরেন সকালে ঘরের থেকে বাই করে দিলেন 6টার সময়, বাই করে দিয়ে খাবার দিলেন, খাবার টাবার দিয়েছে, ডিম ডুম তুলেছে, মনে মনে করেন ডিম ডুম তোলা হয়ে গেল, এর ভিতরে আবার শামুক দিবি ঢালে, তার আগে খালি ধান আর ফিট।
আচ্ছা, তাহলে আপনি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ওদের হচ্ছে খাবার দিয়ে বের করে দেন,
সকালে সকালে আগে ধান ছিটে দেয়, ধান আর খাদ্য মনে করেন দিয়ে দেয়, দিয়ে দেওয়ার পরবর্তী যায় মনে করেন ডিম তোলার পর আবার শামুক দেয়।
শামুক দেয়। আচ্ছা, এই পার হাঁস পার ডে কি পরিমাণ খাবার খায়? কত গ্রাম খাবার খায়?
এটা ডিমের হাঁস হলে পরে হাই খেলে 150 গ্রাম খাবার খায়।
150 গ্রাম।
হ্যাঁ, আর যদি ডিম ছাড়া হয় একটু বেশি খায়।
একটা শামুক এই কতটুকু ওজন হয় নরমালি?
এগুলো তো ওরম ভাবে তো ওজন করি নেই, ধরেন 20 গ্রাম
তারপরে ওটা তাও কয়েকটা করে শামুক খায় এক একটা হাঁস।
ভাই মেলা শামুক খায়।
আচ্ছা, তো এই যে প্রতিদিন যে আপনি লালন পালন করছেন, তাহলে হচ্ছে আপনার শামুক দিলেন, তারপর আবার কিভাবে কখন আবার খাবার দেন?
আবার দুপুরে দুপুরে খাদ্য আর তারপর আবার শামুক,
দুপুরে কি খাবার দেন? দুপুরে আবার হচ্ছে এই ধান দেন, ফিড দেন।
ধান দিই আর ফিট দিই, আর মনে করেন পরবর্তী যা হলে খাওয়া হলে এবার তারপর দিই শামুক। এই শামুক এতে মনে করেন খাওয়া শেষ।
শামুকটা কখন দেন?
শামুক দুপুরে, দুপুরেও দিই সকালেও দিই, খালি বিকেলে খালি শামুক দিই না, বিকেলে খালি খাদ্য দিই।
দুপুরে। আচ্ছা আচ্ছা, তাহলে সকালে আপনি খাবার দিলেন, তারপরে শামুক দিলেন, তারপরে আবার খাবার দিলেন, আবার হচ্ছে শামুক দিলেন, আর সবশেষ হচ্ছে 4টা 5টার দিকে
আবার শামুক দিলাম 4টা 6টার দিকে দিই খালি খাবার।
খাবার দেন।
হ্যাঁ, ফিট আর ধান মিক্স করে।
তখন হচ্ছে ফিড বা ধান। আচ্ছা, ধানের কি কোনো জাত আছে? এই জাতের ধানের?
আমাদের ধানের কোনো জাত নাই, খালি ধান খালি পুষ্ট হলে হবে, মানে চিটা যদি না হয় চিটাটা খায় না, ডিমের হাঁস খায় না, বাচ্চা হলে খায়।
আচ্ছা, চিচিটা দেখায়। আচ্ছা, বুঝতে পারছি। তাছাড়া অনেকে গুঁড়া দেয়, এই গুঁড়া।
না না, গুঁড়া দিলে পরে ডিম আমাদের শুকে যায়।
আচ্ছা
আমাদের ডিমের হাঁসের জন্য গুঁড়া প্রযোজ্য না, বাচ্চার জন্য গুঁড়া প্রযোজ্য।
আচ্ছা, যারা মাংস করতে চায়,
হ্যাঁ, যারা মাংস করতে চায় তাদের জন্য তাই একটু খরচটা কমে
বুঝতে পারছি। তাহলে এই যে আপনার আলহামদুলিল্লাহ এই যে দীর্ঘ 6 বছরে আপনি এই হাঁসের সাথে জড়িত আছেন, আপনার অভিজ্ঞতা কি বলে? এই হাঁস লালন পালনের লাভজনক কতটুকু?
ইনশাল্লাহ, মোটামুটি ভালো লাভজনক। আমি ভালো লাভজনক। আবার কিছু কিছু খামারি ধরেন লসও খাচ্ছে,
তাদের লস খাওয়ার কারণ কি?
তাদের লস খাওয়ার কারণ রোগ বালাই ধরেন তারা দমন করতে পারে নাই। এই হাঁসটার হচ্ছে রোগ বালাই ধরাই হলে মেন।
এদের কি কি রোগ হয়?
এদের ঠান্ডার থেকে সব রোগ হয়, ঠান্ডাই হলে মেন,
আচ্ছা,
ঠান্ডার কাশ এদের থেকেই ধরেন এদের বেশি রোগ বালাই।
এদের এই ভ্যাকসিন গুলো দেওয়া যায় না?
এদেরগুলো তো ভ্যাকসিন তো দিই, প্রায় 3 মাস পর পর আমরা ভ্যাকসিন দিই।
আপনারা সরকারি ভ্যাকসিন গুলো দিয়ে থাকেন?
আমরা সরকারি ভ্যাকসিন বলতে সব আমাদের কেনাই লাগে, আমাদের অন্য কোনো সরকারি কোনো উদ্যোগ ইয়াও দেয় না, কোনো ওষুধপাতিও দেয় না, কোনো ভ্যাকসিনও ফ্রি দেয় না। আমাদের সবাই সব কিছু কিনে নিতে হয়,
মানে সরকারি ভ্যাকসিন হলে কিনে নিতে হয়, বেসরকারি হলে কিনে নিতে হয়।
কিনে নিতে হয়, বেসরকারি হলেও কিনে নিতে হয়।
সরকারি লোকজন এসে কি দিয়ে যায়?
না না না, আমাদের ওখান থেকে উপজেলা থেকে আনতে হয়, কিন্তু আমাদেরও টাকাতে কিনতে হয়, আনবে কোনো আমাদের কোনো বেনিফিট দেয় না।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার 3 মাস পর পর ভ্যাকসিন দিচ্ছেন।
ভ্যাকসিন দিই, হ্যাঁ।
এদের রোগ কি কি হয়ে থাকে? রানীক্ষেত,
এদের রোগ মনে করেন ঠান্ডা, রানীক্ষেত হয়ে থাকে, রানীক্ষেতই বেশি হয়, অন্য অন্য রোগ বালাই খুব কম।
আর কি কি হয়? আচ্ছা,
আর ঠান্ডার থেকে সব কিছু হয়।
আর আপনার যে হাঁসের ডিমটা পান সেটা শও কত করে বিক্রি করেন?
এখন বর্তমানে আমি 1600 টাকা সব বিক্রি করে দিচ্ছি, সব
1600 টাকা শও। এটা কি আপনার বাসা থেকে নিয়ে যায় নাকি?
আমার বাসা থেকে নিয়ে যায়। এটা হলে আমাদের হেসারির সাথে কন্ট্যাক্ট করা আছে। আর যে লোকাল বাজার কম আছে, যেটা খাওয়াতাবাটি বলে।
আচ্ছা, আর হ্যাচারি নিয়ে কি এটা কি বাচ্চা উৎপাদন?
বাচ্চা ফোটায়, হ্যাঁ বাচ্চা উৎপাদন করে। এই বাচ্চা উৎপাদনের জন্য আমাদের আবার এক্সট্রা বেশি খরচ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে হলে আমাদের হাঁসা মনে করেন ফুল হাঁসা রাখতে হয়, একটা করে হাঁসা ধরেন প্রচুর টাকা খায়। আর ওটাই যদি আমার হাসি হয় তাহলে একটা ডিম ধরেন বাড়তি।
রাইট। আপনার কয়টা হাঁসার জন্য কয়টা হাঁসা রাখছেন?
আমার 1400 হাঁসার জন্য আমার 150 হাঁসা আছে।
150 হাঁসা। আচ্ছা, ওই হাঁসাগুলো খাবার বেশি খায়।
হাঁসা 150 হাঁসা খাবার খাচ্ছে, 150 হাঁসা কোনো ডিম তো পারছে না।
আচ্ছা, তাহলে তো আপনার দামও বেশি পাওয়ার কথা, যেহেতু হ্যাচারিতে দিচ্ছেন।
হ্যাঁ এই জন্য হেসারিতে দিচ্ছি, আমাদের দাম একটু বেশি।
আচ্ছা, একদিনের বাচ্চা কত করে বিক্রি হচ্ছে এই জাতের বাচ্চাগুলো?
একদিনের বাচ্চা আজকের বাচ্চার আজকের রেট 28 টাকা।
28 টাকা। এই একদিনের বাচ্চা কোথায় পাওয়া যায় আশেপাশে?
আমাদের বললে বাড়ি দিয়ে আমাদের বললেও আমরা নিয়ে দিতে পারবো, কিংবা ধরেন মনে করেন হেসারির সাথে যোগাযোগ করলেও নিয়ে দিতে পারবো।
আচ্ছা, তাহলে আপনি বলছিলেন যে আপনি মোটামুটি এই 6 বছরে 200 হাঁস থেকে এখন 1400 হাঁস। এখন এই 6 বছরে আপনার অর্থনৈতিক যদি সচ্ছলতার কথা একটু বলি, সফলতার গল্প যদি।
সফলতার গল্প বলতে আমি পয়লা চান্সে আমার কাছে টাকা ছিল না। আমি এই যে আশা নামে একটা সমিতি আছে, আশা নামে একটা সমিতি আছে, আমি পয়লা চান্সে ওখান থেকে লোন নিই।
জি।
আমি পয়লা চান্সে 1 লাখ টাকা আমি পয়লা চান্সে আমাকে লোন দেয়। লোন দেওয়ার পর আমি হাঁস কিনি, আমার কিছু বাড়িতে কিছু বেনিফিট ছিল, এ দিয়ে 260টা আমি হাঁস কিনি।
আচ্ছা,
260টা হাঁস কেনার পর পয়লা চান্সে ওই লোন শোধ করে দেওয়ার পর আবার 3 লাখ টাকা লোন নিই। লোন নেওয়ার পরে 1000 হাঁস করি। পরবর্তী যায় মনে করেন আমি আবার এবার আবার 4 লাখ টাকা লোন নিছি। আসার থেকেই 4 লাখ টাকা লোন নিছি। আমার হাঁসের পুরি লোন আছে, আমি হাঁসের পুর 4 লাখ টাকা লোন নিছি। পরবর্তী যায় মনে করেন আমার হাঁসের খামারে আছে 1400 হাঁস। আর ইনশাল্লাহ আপনাকে দোয়া আশীর্বাদে টিলারও কিনছি হাঁসের টাকা দিয়েই, বাড়ি তাল্লা দিলে এসিও লাগাইছি আপনাকে হাঁসের টাকা দিয়েই, এসিও লাগাইছি ইনশাল্লাহ।
এসি লাগিয়েছেন না?
মোটামুটি আবার একটা গাড়িও কিনছি, এবারই গাড়ি কিনছি, আমার 4 মাস কেনার বয়স হচ্ছে।
গাড়ি কত দিয়ে কিনলেন?
গাড়ি কিনছি 10 লাখ, হ্যাঁ এই হাঁসের টাকা দিয়েই।
10 লাখ। এই হাঁসের টাকা দিয়ে? অনেক খামারই এই মানে সর্বশান্ত হচ্ছে খামার করে, আর আপনি এত কিছু করেছেন, মানে এটার মানে মানে ঘটনাটা কি?
এগুলো
মানে আপনি কোন কোন জায়গাটা এক্সট্রা কেয়ার করার পরে আপনার হচ্ছে,
এটা হচ্ছে হলে স্টার গিয়ার পর্বতে এই হাঁসেরটার মনে করেন সন্ধ্যের সময় তো আমার কিষানটা তুলে হাঁস, আমি তো সন্ধ্যের সময় থাকি না, সকালে দেখা গেলো আমার ঘুমের উঠতে একটু দেরি হয়, আমি তো খালি কেনাকাটার উপর থাকি তামান দিন। ধরেন ওরা ধরেন মনে করেন সকালবেলা উঠে ধরেন যেসব ডিমটা তুলে সন্ধ্যার সময় যেসব হাঁসটা যেসব ঢুকায়, ঢুকানোর পর ওরা তো ভালোভাবে রোগ বালাই ধরেন এমনি খাবার দেওয়ার সময় দিশা পাওয়া যায়। তারপর তো মনে করেন রাতের 10টার পর যদি হাঁসের ঘরের ভিতরে যদি সব খামারই যদি ঢুকে, ইনশাল্লাহ হাঁসের কোনো সমস্যা দেখা দেবে না। রাত 10টার পরই
মানে রাত 10টার সময় ঢুকে আপনাকে পর্যবেক্ষণ করতে হবে যে হাঁসের কোনো প্রবলেম হচ্ছে কিনা।
হ্যাঁ পর কোনো সমস্যা আছে নাকি, যে কোনো হাঁসের যদি সমস্যা থাকে দেখবেন রাতের 10টার পর দেখবেন যে সমস্যাটা আপনার কাছে এমনি ধরা পড়বে,
আচ্ছা,
হাত চলাফেরার পরই আপনি ধরা পড়ে দেবে হাঁসের এই সমস্যা হবে।
আচ্ছা, আর দ্রুত মানে এদের একটা থেকে সবগুলা দ্রুত ছড়িয়ে পড়ে সমস্যাগুলো।
দুটো ছড়িয়ে পড়ে, সেটা হলো হাসার জন্যে।
আচ্ছা,
এই যদি হাসা যদি আপনার হাঁসে যদি ঠান্ডার কারণে যাবার মারিচ্ছে হাঁসটা, ওই হাঁসটা যদি মনে করি ওই হাঁসা যদি পিট বয়, তাহলে দেখবেন আরেকটা হাসি ভালো হাসিকেও যদি পিট বয়, ওই হাসিকেও ধরে যাবে, ওই রোগটা
বুঝতে পারছি। ওই হাঁসা যে যে হাঁসের কাছে যাবে
যাবে, সেই সেই হাঁসেরই ধরে যাবে, অসুখটা ধরে ছড়ে যাবে।
এই অসুখটা ছড়িয়ে যাবে। এই জন্য হাঁসাকে বেশি টেক কেয়ার করা দরকার।
হ্যাঁ, টেক কেয়ার করা বেশি দরকার। যে সময় আমাদের রোগবালাই ইনশাল্লাহ বেশি সময় তো চেষ্টা করি, যদি কারণবশত একবার দেখা দিছিল, পরবর্তী আমি হাসা ভিন্ন করছিলাম। আমার ঘর দুটি আছে, আমি একটা ছোটো দেখে ঘর করছি, ওটা আমার সমস্যা হলে পরে আমি হাসা ভিন্ন করি, আলাদা করে আমি ওষুধপাতি ব্যবহার করি।
হাঁসা আলাদা করে রাখেন, ব্যবহার করেন।
আর যে কদিন হাসা ব্যবহার ধরেন অন্যখান থেকে করি, সে কদিন আমরা হেসারির ডিম দিই না।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনি বলছিলেন যে মোটামুটি আপনি অনেক কিছু করেছেন। তো এখন হচ্ছে মাসে এই যে আপনার ১৪০০ হাঁস লালন পালনের পিছনে মাসে খরচ কত? খাবার, শ্রমিক সবকিছু মিলে
মাসে মাসে তাও ধরেন 3 লাখ টাকা খরচ আছে।
৩ লাখ টাকা খরচ হয়।
হ্যাঁ,
আর এই মুহূর্তে আপনি যে ডিম পাচ্ছেন সেই ডিম বিক্রি করে তার মুনাফা ৩.৫ লাখ।
এখন ধরেন 3.5 লাখ।
এবং সামনে গিয়ে তারও ডিমের সংখ্যা বৃদ্ধি পাবে,
হ্যাঁ, ডিমের সংখ্যা বৃদ্ধি পেলে পরে লাভ একটু বেশি হয়।
বেশি হয়। আবার যখন হচ্ছে এই হাঁসগুলো কতদিন টানা ডিম দিয়ে থাকে?
আপনার 2 বছর পর্যন্ত মনে করেন ফুল ডিম দেয়।
ফুল ডিম দেয়।
হ্যাঁ, 2 বছর পর যা মনে করেন আপনার 1 বছরে 3 বছরে আমরা হাত ছেড়ে দিই, ওই 2 বছর 3 বছরের যা মনে করেন ডিম একটু পার্সেন্ট কমে যায়।
আচ্ছা, তাহলে আপনারা ২.৫ বছর ৩ বছরের দিকে বিক্রি করে দেন।
হ্যাঁ, 3 বছর পর বিক্রি করে দিই।
তখন এই ক্যাম্বেল জাতের এই হাঁসটার ওজন কত দাঁড়ায় ৩ বছর পরে?
হ্যাঁ, ক্যাম্বেল যায়। এটা ধরেন 3 বছর পর ধরেন 2 কেজি, 2 কেজি, 1.5 কেজি, 1.75 কেজি এরমই লোড থাকে।
আচ্ছা, ওগুলো তখন কত টাকা পিস বিক্রি করা হয়?
ওগুলো ধরেন 52,000 55,000 স্টেশন নাই, এক সময় এক বাজার যায় পিস।
মানে পিস ১০০ পিসের আপনার দাম কত হয়?
এবার আমি কাহালুজা বেচছিলাম 52,000 টাকা সহ।
৫২,০০০ টাকা সব। আচ্ছা, ওগুলো হচ্ছে মূলত বিভিন্ন যারা হোটেলে নিয়ে ওগুলো ঢাকা নিয়ে।
ওগুলো ঢাকায় চলে যায়, আমাদের হাঁস ঢাকায় চলে যায়, ঢাকার পার্টি নিয়ে যায়, ঢাকায় নিয়ে যায় বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তা আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাই, যারা হচ্ছে হাঁসের খামার করতে চায়, অনেক নতুন উদ্যোক্তা রয়েছে যাদের পুকুর রয়েছে, এরকম বাড়ির আঙিনায় জায়গা রয়েছে।
দেন কোথায় কোথায় আপনাদের আমার যাই মেন হচ্ছে হলো উদ্যোক্তা, সেটা হচ্ছে হলো আশা। এই আশাতেই আমি মনে করেন পয়লা চান্সে টাকা নিয়ে এই আশার থেকেই শুরু করি আমি।
যে আশা ভাই সকালেও আসছিল, এখনো আসছে, তো ভাই এত মানে আসার কারণ কি?
হ্যাঁ, আসার কারণ হচ্ছে হলে আমি লোন নিছি 3 মাস আগে, আমি 2 মাসের কিস্তি দিয়েছি। এখন সামনে আমাদের 1 মাসে আমার ডিম ছিল না, ডিম মনে করেন একবারে জিরো হয়ে গেছিলো। পরবর্তী এসে ধরেন আমি কিস্তিটা এখনো পর্যন্ত দিতে পারিনি, এই জন্যই ভাই আসছে, তো বলছিলাম যে আজকে কিস্তিটা দেবো, এরকমভাবে কথাবার্তা, ওই জন্যই ভাই আসছে।
আমি মোহাম্মদ গোলাম রব্বানী, আমি আশা সহকারী branch manager, Asha Jamailhat branch, Sherpur, Bogura.
আচ্ছা
আমি ওনাকে প্রথমে প্রাথমিক পর্যায়ে সদস্য ছিল, 50,000 টাকা ঋণের সদস্য ছিল। তখন উনি 100 থেকে 150টা হাঁস পালন করতেন। তারপর থেকে ওনার এই মনের আগ্রহ এবং তার সফলতা এবং পারিশ্রমিকের রেজাল্ট দেখে আমরা ভাবলাম তাকে যদি আমরা ধীরে ধীরে পর্যায়ক্রমে উপরের দিকে নিয়ে যেতে পারি এবং বেশি ঋণ দিতে পারি, সে অবশ্যই স্বাবলম্বী হবেন। তারপরে আমরা তাকে 1 লক্ষ টাকা ঋণ দেই প্রথম অবস্থায় 500 হাঁসের জন্য। তারপরে 1 লক্ষ টাকা সে সফলতার সহিত পরিশোধ করে এটা 1000 রূপান্তর করে। তখন আমরা ভাবলাম তার ক্যাশ ক্যাপিটাল না থাকলে যে যথেষ্ট পরিশ্রমী এবং যে নিজেই সময় দিতে পারে সারাক্ষণ, তার নিজের জমা জমি আছে, ক্যাশ ক্যাপিটাল আছে, সুতরাং এমন উদ্যোক্তাকে আমরা যদি উপরের দিকে তুলে নিয়ে আসি সে কখনো বিফল হবে না বা কিস্তিতে ডিফল্টার হবে না। তারপর যায় আমরা 2 লক্ষ টাকা দেই, 2 লক্ষ দেওয়ার পর সে আরও ভালো করে। তারপরেতে আমরা 3 লক্ষ টাকা দেই, 3 লক্ষ টাকা দিলে তখন দেখা যায় সে 1200 হাঁসে রূপান্তর করে। 1200 হাঁসে সে এত সফল এবং ডিম বিক্রি করে সে ধীরে ধীরে জমি কিনতে পারে, তারপরে পাওয়ার টেলার কেনে। তারপরে আমরা আবার তৃতীয় দফায় যা চতুর্থ মানে 4 লক্ষ টাকা দেই। 4 লক্ষ টাকা দেওয়ার পরে সে হাঁসের ডিম এবং হাঁস দুটাই স্বাবলম্বী হয়ে সে একটা নিজস্ব প্রাইভেট কার কিনেছেন এবং সে এটা ভাড়ায় চালাচ্ছেন এবং ভাড়া দিয়ে চালাচ্ছেন এবং ভবিষ্যতে আরও সে হাইস কেনার জন্য আগ্রহ সে আমাদের কাছে এবারে আবেদন করছেন যে 6 লক্ষ টাকা দিবেন। তো আমরা আশাবাদী আমরা এই ক্ষুদ্র ঋণের থেকে তাকে মানে এসএমই বিশেষ ঋণের আওতায় তাকে নিয়ে এসে আমরা আশা করছি আমাদের এরিয়া মহোদয় এবং ডিস্ট্রিক্ট মহোদয় খামারটি পরিদর্শন করছেন এবং ভবিষ্যতে তাকে 6 লক্ষ টাকা দেওয়ার জন্য তারা প্রতিশ্রুতি করছেন।
ধন্যবাদ স্যার, ঠিক আছে। তো এখন হচ্ছে নতুন উদ্যোক্তাদের আপনার পরামর্শ কি, কয়টা দিয়ে শুরু করতে হবে, কোন জাতের হাঁস দিয়ে শুরু করতে হবে?
নতুন উদ্যোক্তা হচ্ছে কি, ধরেন মনে করেন নিম্নপক্ষে 300 হাঁস দিয়ে শুরু করতে হবে। 300 হাঁস দিয়ে শুরু করলে হবে কি, ধরেন একটা তার বেনিফিটও আসবে, একটা কামলার দামও তার থাকবে, একটা মানুষও তাই খাটাতে পারবে।
রাইট,
আর যেই 100 দিয়ে করবে সে সময় তার এনার্জি হেরে যাবে। একটা ওষুধ কিনতে পরে 400-500 টাকা লাগে, ওই 100 হাঁসের জন্য 400-500 টাকা দিয়ে ওষুধ কিনে কাম হবে না। আপনি ডিম বেচবেন ধরেন 100 হাঁসের হাই ডিম আসলে 80% ডিম আসবি, কিংবা 85%ই ধরেন আসলো, 85% আসবি না, 80% ধরেন।
বুঝতে পারছি।
80% যদি ডিম আসে আপনার, 80% ডিমের হিসাব করেন 16 টাকা করে ডিমের দাম কত, তার এর উপর তুমি 500 টাকা দিয়ে যদি ওষুধই কিনে তাহলে ওই কি করবি?
আচ্ছা, হুম হুম, রাইট। মানে 300 দিয়ে শুরু করবে।
300 দিয়ে শুরু করতে হয়।
300 হাঁসার জন্য কয়টা হাঁসের জন্য হাঁসা লাগে?
হাসা লাগে, হাসা লাগে হলো 30টা, শতকরা 10টা।
300 শতকরা 10টা লাগবে। আচ্ছা,
আর যদি তাই যদি হেসারির যদি না বিক্রি করে, যদি ধরেন নোকালে বিক্রি করলো, নোকালে বিক্রি করলে হাসা না হলে এবারে চলবে।
হ্যাঁ, হাঁসা না থাকলে চলবে।
হ্যাঁ চলবে।
সেক্ষেত্রে কি ওই ডিমের কোনো পরিবর্তন হয় হাঁসা না থাকলে?
না না, ডিম হাসা না থাকলে পরে ডিমের পরিবর্তন হয় না, ডিমটা একটু ভালো হয়, আর হাসির একটু চোট কম হয়, আর হাঁসের রোগ বালাই আরও একটু কম হয়,
ও, হাঁসা থাকলে বেশি হয়।
রোগ বালাইটা একটু বেশি হয়।
আচ্ছা, আরেকটা বিষয় যে এই যে আপনি যেটা করতেছিলেন যে বাড়ির পাশে পুকুর আছে, পুকুর না থাকলে কি হাঁস লালন পালন করা সম্ভব?
না না না, পুকুর ছাড়া হাঁস লালন পালন করা সম্ভব না, না এটা পানিরই জোনার,
সম্ভব না। তাও 300 হাঁসের জন্য কতটুকু জায়গার একটা পুকুর দরকার?
এই ছোট পুকুর হলে হয়। আমার 1400 হাঁসের মনে করেন না 10 শতক পুকুর আছে এটি, আর ওই হ্যাঁ 10 শতক এখানে আছে, আর ওখানে আছে হচ্ছে 16 শতক।
10 শতক, 16 শতক। আচ্ছা, আর এই 12 মাসের মধ্যে আপনার 7 মাস হচ্ছে মাঠে নেন।
আমার দুইটা পুকুর তো। আমরা 7 মাস ওই 7-6 মাস মাঠ নেই, বাড়িতে বাসায় থাকে।
আর বাকিটা হচ্ছে বাসায়। আচ্ছা, খাবার নিজে প্রোডাকশনে কোনো খাবার খাওয়ান, ভুট্টা টুট্টা ভেঙে বা এরকম?
হ্যাঁ, ভুট্টা টুট্টা ভেঙে খাওয়াই যায়। সেই টাইমে দেখা যাচ্ছে যে খাবার ধরেন মনে করেন অপরিত বেশি লাগিচ্ছে, সেই টাইমে ধরেন আমরা ভুট্টা ভাঙা খিলাই, গমের খুদ খিলাই, কিংবা গম খিলাই, মানে যেটা একটু কম দামে পাওয়া যায় সেটাই একটু খিলাই।
আচ্ছা, আর এদের খাবারটা টাটকা থাকতে হবে, এদের পরিচর্যাটা খুবই কঠোরভাবে করতে হয় যাতে রোগ বালাই না হয়।
পরে কঠোরভাবে করতে হবে, এই
এর মেইন সমস্যা হচ্ছে রোগ বালাই।
রোগ বালাই না হয়। হ্যাঁ, রোগ বালাই আর কোনো ছেঁয়া ছুঁয়ে লাগানো যাবে না, মহিলা মানুষের ভিতরে আসতে দেওয়া যাবে না।
আচ্ছা, মহিলা মানুষকে আসলে কি সমস্যা?
মহিলা মানুষ আসতে হবে, আসতে পারবি, কিন্তু তার গাটাও ঠিক ঠিক যদি থাকে তাহলে আসতে পারবি, কিন্তু গায়ের যদি কোনো সমস্যা থাকে না আসাই ভালো।
না আসলে ভালো।
হুম।